হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব ইউরোপ মহাদেশের একটি বিখ্যাত বিপ্লব ফরাসি বিপ্লবের সম্বন্ধে গুরুত্বপূর্ণ দশটি পয়েন্ট। নাম্বার ওয়ান, সামাজিক বৈষম্য। ফরাসি সমাজে তিনটি শ্রেণী বিদ্যমান ছিল: যাজক, অভিজাত এবং সাধারণ মানুষ। প্রথম দুটি শ্রেণী ছিল সুবিধাভোগী এবং করমুক্ত, যেখানে তৃতীয় শ্রেণী করের বোঝায় জর্জরিত ছিল। এই বৈষম্য বিদ্রোহের একটি প্রধান কারণ ছিল। ফরাসি সমাজে তিনটি শ্রেণী বিদ্যমান ছিল: যাজক, অভিজাত এবং সাধারণ মানুষ। প্রথম দুটি শ্রেণী ছিল সুবিধাভোগী এবং করমুক্ত, যেখানে তৃতীয় শ্রেণী করের বোঝায় জর্জরিত ছিল। এই বৈষম্য বিদ্রোহের একটি প্রধান কারণ ছিল। নাম্বার টু, অর্থনৈতিক সংকট। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে ফ্রান্স অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল। দীর্ঘদিন ধরে চলা যুদ্ধ, রাজকীয় অপচয় এবং খারাপ শস্য উৎপাদনের কারণে দেশে আর্থিক অভাব দেখা দিয়েছিল। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে ফ্রান্স অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল। দীর্ঘদিন ধরে চলা যুদ্ধ, রাজকীয় অপচয় এবং খারাপ শস্য উৎপাদনের কারণে দেশে আর্থিক অভাব দেখা দিয়েছিল। নাম্বার থ্রি, আলোকিত যুগের প্রভাব। রুশো, ভলতেয়ার, মন্তেস্কুর মতো আলোকিত চিন্তাবিদদের ধারণা ফরাসি জনগণের মধ্যে নতুন চেতনার জন্ম দিয়েছিল। তারা যুক্তি, স্বাধীনতা এবং সাম্যের আদর্শে অনুপ্রাণিত হয়েছিল।
রুশো, ভলতেয়ার, মন্তেস্কুর মতো আলোকিত চিন্তাবিদদের ধারণা ফরাসি জনগণের মধ্যে নতুন চেতনার জন্ম দিয়েছিল। তারা যুক্তি, স্বাধীনতা এবং সাম্যের আদর্শে অনুপ্রাণিত হয়েছিল। নাম্বার ফোর, রাজনৈতিক দুর্বলতা। রাজা ষোড়শ লুইয়ের দুর্বল শাসন এবং সিদ্ধান্তহীনতা পরিস্থিতি আরও খারাপ করে তুলেছিল। জনগণের অসন্তোষ পূরণে তিনি ব্যর্থ হন। রাজা ষোড়শ লুইয়ের দুর্বল শাসন এবং সিদ্ধান্তহীনতা পরিস্থিতি আরও খারাপ করে তুলেছিল। জনগণের অসন্তোষ পূরণে তিনি ব্যর্থ হন। নাম্বার ফাইভ, বাস্তিল দুর্গের পতন ফরাসি বিপ্লবের সূচনা হিসেবে ধরা হয়। বাস্তিল ছিল রাজতন্ত্রের অত্যাচারের প্রতীক এবং এর পতনের মাধ্যমে জনগণের বিপ্লবী স্পৃহা প্রকাশ পায়। বাস্তিল দুর্গের পতন ফরাসি বিপ্লবের সূচনা হিসেবে ধরা হয়। বাস্তিল ছিল রাজতন্ত্রের অত্যাচারের প্রতীক এবং এর পতনের মাধ্যমে জনগণের বিপ্লবী স্পৃহা প্রকাশ পায়। নাম্বার সিক্স, মানবাধিকার ঘোষণা। সতেরোশো উননব্বই সালের আগস্ট মাসে জাতীয় পরিষদ মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা জারি করে, যা স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের আদর্শকে তুলে ধরে।
সতেরোশো উননব্বই সালের আগস্ট মাসে জাতীয় পরিষদ মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা জারি করে, যা স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের আদর্শকে তুলে ধরে। নাম্বার সেভেন, রাজতন্ত্রের অবসান। বিপ্লবের ফলে রাজতন্ত্রের অবসান ঘটে এবং ফ্রান্সে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। রাজা ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিপ্লবের ফলে রাজতন্ত্রের অবসান ঘটে এবং ফ্রান্সে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। রাজা ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। নাম্বার এইট, সন্ত্রাসের রাজত্ব। রোবসপিয়ারের নেতৃত্বে বিপ্লবী সরকার কঠোর দমন নীতি চালায়। বহু মানুষকে বিপ্লবের শত্রু হিসেবে চিহ্নিত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রোবসপিয়ারের নেতৃত্বে বিপ্লবী সরকার কঠোর দমন নীতি চালায়। বহু মানুষকে বিপ্লবের শত্রু হিসেবে চিহ্নিত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। নাম্বার নাইন, নেপোলিয়নের উত্থান। বিপ্লবের পরবর্তী বিশৃঙ্খল পরিস্থিতিতে নেপোলিয়ন বোনাপার্ট ক্ষমতা দখল করেন এবং ফ্রান্সে একটি নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন।
বিপ্লবের পরবর্তী বিশৃঙ্খল পরিস্থিতিতে নেপোলিয়ন বোনাপার্ট ক্ষমতা দখল করেন এবং ফ্রান্সে একটি নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। নাম্বার টেন, বিপ্লবের প্রভাব। ফরাসি বিপ্লব কেবল ফ্রান্সেই নয়, সমগ্র ইউরোপ এবং বিশ্বের ইতিহাসে এক গভীর প্রভাব ফেলেছিল। এটি জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং মানবাধিকারের ধারণাকে ছড়িয়ে দিয়েছিল। ফরাসি বিপ্লব কেবল ফ্রান্সেই নয়, সমগ্র ইউরোপ এবং বিশ্বের ইতিহাসে এক গভীর প্রভাব ফেলেছিল। এটি জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং মানবাধিকারের ধারণাকে ছড়িয়ে দিয়েছিল। এই ধরনের ইতিহাসের অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ।